জয় বাবা লোকনাথ বলে আজকে আবার একটা নতুন দিন শুরু করছি। এই আমি আবার কাজে ব্যস্ত, তার ফাঁকে হচ্ছে আরও এ ছবি তুলেছে বুনুর, একা একাই ছবি তুলেছে যে হচ্ছে বুনু কেমন করে নাচছে। আমি বললাম থাক এই ভিডিওটা রেখে দিই। এ তার মধ্যে আরবের দাদু নিয়ে এসছে কেক, এ সবার জন্যই নিয়ে এসছে চকলেট কেক। এই যে সবার প্রত্যেকটা মানুষের এক পিস করে এ গুছিয়ে সব রাখা হয়েছে, সবাইকে দেয়া হবে। এ খেতে খুবই মানে মনে হচ্ছে তো ভালো হবে, এখন কেমন হবে জানি না। এই যে আরবকে দিয়েছি, বুনুকে দিয়েছি, এই বুনু হাতে দাঁড়িয়ে আছে। আমি আবার বললাম একটু খেয়ে দেখি কেমন হয়েছে। তা খেতে বেস্ট টেস্ট, ভালোই লাগছে খেতে। এই ছোটো মেয়ে বসে খাচ্ছে, ছোটো মেয়ে আবারকে বললাম খেয়ে দেখ, আমার তো ভালো লাগছে, তোর কেমন লাগছে? তাও আবার খেয়ে দিয়ে বললো বেশ ভালোই লাগছে। এই যে আরব খাচ্ছে, সারা মুখে মেখেছে। আর বুনুকে দিয়েছে, ও তো এখনও মুখেই তুলতে পারেনি, এখন কি করে খাবে সেটাই বুঝে উঠতে পারছে না। এ খেতে খেতে ওর একবেলা চলে যাবে। এই আরবের দাদু খাচ্ছে। আর ওর নাতনিকে খাওয়াতে গেলে খুব ঝামেলা, একদম হাড় জিরজিরে দেহ, গায়ে তো এক ফোঁটা মাংস নেই। আমি ওকে রানী বলে ডাকি, রানীর চেহারা মানে একেবারে হাড় জিরজিরে, খাওয়া নিয়ে খুব ঝামেলা। এই যে আমার হয়ে গেছে ভাত রান্না, ভাত আর করেছি মাছের ঝোল আলু দিয়ে। আর মেয়ে বলল মা পটল বাটা করো তুমি মাঝে মধ্যে, আমি এখনও কখনো পটল বাটা খাইনি কখনো, তা তুমি একটু পটল বাটা করো। তাই সেই জন্য আবার একটু পটল বাটা করলাম। এই দুপুরে এই দিয়েই খাওয়া হবে, পটল বাটা আর মাছের ঝোল। এই যে খেতে বসে পড়েছি সবাই। এর মধ্যে দিতে যাচ্ছি মাছ, যে মাছটাই দিতে যাচ্ছি দুজনের বায়না যে ওই মাছটাই দুজনকার লাগবে। আর একটা মাছ তুলছি, তা তুমি একটা না ও একটা নিক, হবে না, ওই মাছটাই চাই। তারপরে বুনুকে দিলাম, রানীকে দিয়ে আমি বললাম তোমার মাছটা বড়। এবার আরও বায়না করছে আমাকে বড় মাছ দাও, ওই মাছটাই আমি নেবো। বললাম না, তোমাকেও আমি একটা আলাদা বড় মাছ দিচ্ছি, তাহলে বলো আমার মাছটা বড়? আমি বলছি হ্যাঁ তোমার মাছটা বড়। আবার রানী জিজ্ঞাসা করছে আমার মাছটা? আমি তোমার মাছটাও বড়। হবে না, কারটা বড় সেইটা বলো। আমি ওকে একবার ইশারা করে বলছি তোমারটা বড়, ওকে একবার বলছি তোমারটা বড়। এই মনে এইসব দেখে মনে পড়লো সেই ছোটোবেলার কথা, দুই মেয়ে ছোটোবেলায় ঠিক এরকম করতো, যে মাছটাই দিতে যাবো সেই মাছটাই আমাকে দাও আমাকে দাও, মারামারি করতো ছোটোবেলায়। এখন ওদের ছেলে মেয়ে করছে। এ তার মধ্যে আমি যে খাওয়া শুরু করেছি, মেয়েকে বললাম একটু ভিডিওটা করে দে, যে ছোটো মেয়ে ভিডিওটা করছে। এই আমি পটল বাটা দিয়ে ভাত খাচ্ছি, নাতি নাতনিরা তো ওই সব দিয়ে খাবে না, তাই আমরাই খাবো তিনজনে। ওই তিনজনে খেতে বসেছি, আর ওই দুজন খেতে বসেছে। এই সে আংশিক খাচ্ছে।
এই রানীর ভালো নাম হচ্ছে শ্রেয়াংশী। ওই খাচ্ছে, এই খেতে খেতে যে ক ঘন্টা লাগবে তার কোনো ঠিক নেই। আরব ভাত খাওয়া শুরু করে দিয়েছে, আরব নিজে নিজে বুনু এসছে বলে নিজে নিজেই খাচ্ছে। এ বিকেলবেলা আবার ছোটো মেয়ে চলে যাবে, এ চলে যাচ্ছে, টোটো এসছে, টোটো করে চলে যাবে। ওই জামাই থাকলে গাড়ি করে নিয়ে নিয়ে যায় নিয়ে আসে, আর এখন জামাই নেই, জামাই গাড়ি নিয়ে চলে গেছে আসামে, এখনও টোটো করেই বাড়ি যাবে। এখন বাড়ির কাছে গিয়ে নামিয়ে দেবে, বেশি দূর তো নয়, দশ থেকে পনেরো মিনিটের পথ, ও টোটো করেই বাড়ির কাছে গিয়ে নামিয়ে দেবে। এই যে উঠছে টোটোতে, আরও খুব কান্নাকাটি করছে, যেতে দেবে না। আর ওদের থাকলে পড়াশোনা করতে হচ্ছে না, সারাদিন খেলা, সেগুলো চলে গেলে তো আর হবে না, আবার পড়তে বসতে হবে। তার মধ্যেই ম্যাম চলে এসছে পড়াতে, যে পড়তে বসেছে, ওই জন্য ও আর বেরিয়ে আসেনি। এই ছোটো মেয়ে চলে গেল। এই যে ম্যাম পড়িয়ে চলে গেছে। আমার ঘরদোরের অবস্থা দেখুন, সব শুদ্ধ এই দুদিন ধরে আমার কি করেছে, আলনা টালনা সব আলিয়ে দিয়েছে, এই যে খেলনা টেলনা চারিদিকে পড়ে রয়েছে, খাট মাঠ সব আগোছাল, জামা কাপড় ছড়ানো ছিটানো। এই যে এখন সব গোছ গাছ করবো। এই অবস্থাতেই আরবকে পড়াতে এসেছিলো, এই অবস্থাতেই আরবকে পড়িয়ে দিয়ে গেল। বিছনার চাদর মধ্যে সব গুটিয়ে কাটিয়ে রয়েছে। এখন সব গোছ গাছ করবো, পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে গোছ গাছ করেছি, খাটটা শুধু গুছাতে পেরেছি। দিয়ে আরবকে বললাম তুমি একটু পড়তে বসো, আমি হচ্ছে আলনা টালনাগুলো গোছ করি, গোছ করে নিয়ে তারপরে হচ্ছে তোমার পাশে বসবো। ওর পাশে আবার না বসলে ওর পড়া হয় না। এই যে আলনাও গুছিয়ে ফেলেছি, ঘর দোরও ঝাঁট দেওয়া হয়ে গেছে। এরপর ওর কাছে একটু বসবো, বসা টসার আরও কাজ বাকি আছে। কাজ বাকি আছে বলতে এখানে গ্যাস পরিষ্কার করতে হবে, বাসন টাসন মাজতে হবে, এগুলো করে তারপর
আরবকে খাওয়ালাম, আমরাও নিজেরা খাওয়া দাওয়া করলাম। ছোট মেয়ে ছিল বাড়িতে, খুবই ভালো লাগছিল, নাতনিটা ছিল, আরবের সাথে খেলা করছিল। এখন আর চলে গেছে বাড়ি, একদম বাড়ি ফাঁকা হয়ে গেছে, ভালো লাগছে না, সময়ও কাটছে না, মনটা খারাপ লাগছে। ছোট মেয়ে থাকতে খুব গল্প গুজব আনন্দ আড্ডার মধ্যে দিয়ে দু তিন দিন কাটলো, এখন একদম ভালো লাগছে না। এখন আজ এই পর্যন্তই, কালকে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি। হলো।